আসসালামু আলাইকুম। সিঙ্গাপুরে এই মুহূর্তে জটিল একটা অবস্থানে আছে যারা সিঙ্গাপুরে আসবেন কিংবা যারা সিঙ্গাপুর আসতে চাচ্ছেন নতুনদের জন্য এবং যারা সিঙ্গাপুর থেকে দেশে গিয়ে আছেন তাদের জন্য। এই মুহূর্তে আইপি অ্যাপ্লাই করলে আইপি হইতেছে কিংবা এটাস্টেট_পেপার হইতেছে না। আইপি অ্যাপ্লাই করলে আইপি হইতেছে কিংবা এটাস্টেট_পেপার করতে পারতেছে না। এই জটিলতার কারণে অনেক অনেক সমস্যার মুখে দাঁড়াইছে আমাদের বাংলাদেশি ভাইয়েরা। তো এই জটিলতাগুলো বাংলাদেশ সরকার কেন সমাধান করতেছে না, এই জিনিসগুলো আমরা বুঝে উঠতে পারতেছি না। আপনারা অবশ্যই এই ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার করে সবার কাছে পৌঁছে দেবেন, যেন আমাদের বাংলাদেশ সরকারের কাছে এই আবেদনটুকু পৌঁছে যায়। আমি বাংলাদেশ সরকারের কাছে বলবো, আমরা মাসে লক্ষ লক্ষ টাকা সিঙ্গাপুর থেকে ইনকাম করে আপনাকে দিতেছি, আপনি সেগুলো দিয়ে বিভিন্ন পণ্য কিনতেছেন, বাংলাদেশের জনগণের উপকার হইতেছে। তো আপনি কেন আমাদের সুবিধার্থে আমাদের কাজগুলো সহজ করে দেন না? আমাদের আইপি এটাস্টেট_পেপার করার জন্য কেন অন্যের কাছে আমাদের হাত পাতাইতে হবে? তা এই জিনিসগুলো আপনি যদি একটু নজর দেন তাহলে আমাদের প্রবাসীদের জন্য একটু সহজ হইতো। তো আপনি অবশ্যই এই জিনিসটার প্রতি নজর দেবেন। আমাদের প্রবাসীরা সবসময় আপনার মুখের দিকে চেয়ে থাকে। এই এটাস্টেট_পেপার বানাইতে গেলে আমাদের কোম্পানির বসের আপনার কাছে যাইতে হয়, এম্বাসিতে যাইতে হয়, বাংলাদেশ এম্বাসিতে সিঙ্গাপুর যাইতে হয়। তো সেখানে গিয়ে যদি বিভিন্ন প্রকার সমস্যার ভিতর আমাদের বসেরা পড়ে, তাহলে বাংলাদেশের ওয়ার্কারের প্রতি ঘৃণা চলে আসে যে বাংলাদেশে এত জটিলতা, তো আমরা এই ওয়ার্কারগুলো নিব না। তো আমি মনে করি আপনি সহজভাবে এই কাজগুলো করার সুযোগ করে দেবেন, যাতে বাংলাদেশি ওয়ার্কাররা এসে সিঙ্গাপুর লক্ষ লক্ষ টাকা ইনকাম করে এবং লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন ডলার ইনকাম করে বাংলাদেশে বৈধ পথে টাকাগুলো পাঠাইতে পারে, সেই সহজ পথগুলো তৈরি করে দেবেন। অবশ্যই আপনি এই জিনিসটা নজর দেবেন। আমি মনে করি আপনাকে আমরা অনেক কষ্টের মাধ্যমে ওই গদিতে বসাইছি, আপনি যদি এই জিনিসগুলোতে নজর না দেন তাহলে আমাদের জন্য কষ্টকর হয়ে যায় প্রবাসে থাকতে। অবশ্যই আপনাকে শ্রদ্ধা এবং মায়ার সঙ্গে কথাগুলো বলতেছি, আপনারা অবশ্যই আমাদের প্রবাসীদের পক্ষে কথা বলবেন এবং সহজ করে দেবেন। অবশ্যই বারবার কথাটি বললাম, আমার এই ভিডিওটি আপনার নজরে আসলে, ডক্টর ইউনূস আপনার নজরে আসলে অবশ্যই কাজগুলি সহজ করে দেবেন ইনশাআল্লাহ।